বিশ্বশুক ইউটিউব চ্যানেলে আপনি শুনছেন শুকদেব কথামৃত। লিখেছেন অচলগিরি ব্রহ্মচারী, কথক উৎপল সরকার। আজ দ্বিতীয় পর্ব। কর্মযোগী ঠাকুর। ঠাকুর শুকদেব কর্মবিমুখ ধ্যানযোগী নন, তিনি শ্রী শ্রী গীতা বর্ণিত নিষ্কাম কর্মযোগী। অকর্মণ্য লোকদের তিনি সহ্য করেন না। নিজে সারাদিন কাজে লিপ্ত থাকেন, ফুলের বাগানে কাজ করেন, ফলের বাগান করেন, নানা রকম খুঁটিনাটি কাজ করেন, সবজি কাটেন, রান্নাও করেন, কর্মীদের ও ভক্তদের খাবারও পরিবেশন করেন। তিনি বলেন, হাতে কাম মুখে নাম, তবে পাবি পরিণাম। ঠাকুরের বাজারে যা তা করে কাজ করলে রক্ষে নেই। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করে কাজ সম্পন্ন করতে হবে। নিজের কর্তব্য কর্ম সুন্দর করতে চেষ্টা করিও। শ্রী শ্রী বিশ্ববন্ধুর এই বাণী ঠাকুর নিজে অনুশীলন করে দৃষ্টান্ত তৈরি করেন এবং প্রেরণা দেন সকলকে নিজ কর্তব্যে দায়িত্বশীল হতে। তাই তো বাসুবাবুর মতো চার্টার্ড ইঞ্জিনিয়াররা এসে ঠাকুরের কাজ দেখেন অবাক বিস্ময় আর বলেন, আমাদের বিদ্যা ফেল পড়েছে ঠাকুর তোমার কাছে। ঠাকুরের কাছে কোনো জিনিসই ফেলনা নয়। একটা কাঠের টুকরো, এক টুকরো কাগজ, এক গোছা পাটের আঁশ, যেসব জিনিস সাধারণের চোখে একেবারেই অকাজের, তার মধ্যেও কাজ দেখতে পান ঠাকুর। তাই অতি তুচ্ছকেও গুরুত্ব দিয়ে গুছিয়ে রাখেন তিনি। অধ্যাত্মবাদ ও কর্মবাদে বিশ্বাসী ছিলেন ঠাকুর এবং সেই জন্যই তিনি তার সমন্বয় করেন। শুদ্ধ অধ্যাত্মবাদ ও কর্মবাদের সহাবস্থান কল্পনা করা নিশ্চয়ই কষ্টকর। এর দৃষ্টান্তও বিরল। পুরাকালে আর্য ঋষিদের কথা বাদ দিলে বর্তমানকালে বাস্তব পটভূমিতে সাধারণের ধারণা হবে যে অধ্যাত্মবাদ অনুশীলন করতে হলে কর্মবাদ ত্যাগ করতে হবে বা কর্মবাদ গ্রহণ করলে অধ্যাত্মবাদ বর্জন করতে হবে। আপাত দৃষ্টিতে এই দুই বাদ, ধর্ম ও কর্ম, পরস্পর বিরুদ্ধ বলে মনে হয়, কিন্তু তা নয়। ঠাকুর শুকদেবের মধ্যে শুদ্ধ অধ্যাত্মবাদ ও ব্যবহারিক কর্মবাদের এক আশ্চর্য সমন্বয়। তিনি চৈতন্যের শুদ্ধ রাজ্যে সমাধিস্থ হচ্ছেন, আবার তিনি ব্যবহারিক জীবনের কর্ম আর পাঁচজনের চেয়ে সুন্দর করে সম্পন্ন করছেন।
ঠাকুরের মতে ধর্মজীবন ও কর্মজীবনের মধ্যে কোনো বিরোধ নেই, বরং উভয় উভয়ের পরিপূরক। কেননা পরিচ্ছন্ন সুন্দর কর্মজীবন ধর্মজীবনের সোপান তৈরি করে। আবার ধর্মজীবন জীবনবোধ, কর্মচেতনা, কর্তব্যে নিষ্ঠা জাগিয়ে তোলে। ঠাকুর দেখিয়ে দিয়েছেন যে মানব জীবনে ধর্ম ও কর্মের আলাদা আলাদা কোনো গণ্ডি নেই। আত্মার উৎকর্ষই ধর্ম এবং তা সৎকর্মের মধ্যে দিয়েই লাভ করা যায়। তাই বলা যায়, ঠাকুর শুকদেবের জীবন অধ্যাত্ম জীবন ও কর্মজীবন সমন্বয়ের এক যুগান্তকারী দৃষ্টান্ত। ঠাকুর ছিলেন সমদর্শী। ঠাকুর শুকদেবের মতবাদে কোনো গোঁড়ামির স্থান নেই। মানুষে মানুষে বর্ণগত কি জাতিগত বা সম্প্রদায়গত ভেদ তিনি মানেন না। তিনি বলেন, ঈশ্বরত্ব মনুষ্যত্বের আধারেই বিদ্যমান। মনুষ্য তথা জীব মাত্রই ঈশ্বর মন্দির। অতএব মানুষের ধর্ম হবে সহজ, সরল ও সর্বগামী। জাত, কুল, বর্ণ, সম্প্রদায়গত ভেদ মানুষের ধর্মের কাছে কোনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তাই ঠাকুর শুকদেব জাতি, বিজাতি, বর্ণ, উঁচু নিচু ভেদের সংকীর্ণ গণ্ডি পেরিয়ে চলার বাস্তব উদাহরণ স্থাপন করে চলেছেন তাঁর প্রতিষ্ঠিত আশ্রমগুলোর মধ্য দিয়ে। বাংলাদেশের রাধাগঞ্জ আশ্রমের একই মন্দিরে গীতা, কোরআন ও বাইবেল সংস্থাপন করে উদ্গীত করাচ্ছেন। একাচার নৈদাকার। শ্রী শ্রী জগদীশ পরমহংসদেবের এই উক্তিটি সমদর্শন দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে গভীর তাৎপর্যপূর্ণ। তিনি ঠাকুরকে বলতেন, সুখচাঁদ, সমাজকে একাচার নৈদাকার কইরা দেওয়া। নদী বক্ষ সমতল, নদীর গভীরতা কোথাও কম, কোথাও বেশি, তবু নদী জলকে সমান বক্ষতলে রেখে চলেছে সব সময়। সমাজ নদীতেও মনুষ্যত্ব সমতলে বিরাজ করবে। মানুষে মানুষে গুণগত গভীরতার তারতম্য থাকলেও সামাজিক আচরণে বিচরণে সমতা আনতে হবে। যত্র জীব তত্র শিব কথাটি শুধু শাস্ত্রবাক্য ও বক্তৃতামালায় নিঃশেষিত হয় বলেই সমাজ ক্রমশ দ্বন্দ্বপূর্ণ, ব্যাধিগ্রস্ত ও দুর্বল হচ্ছে। ঠাকুর শুকদেব তাই সমাজ নদীতে মানুষের একাচার আনলেন। তিনি চেতনা জাগালেন মানুষের ভিতরে যে তোমরা অমৃতের পুত্র, জগৎ উৎস একই সত্তা থেকে তোমরা সকলে এসেছ।
অতএব তোমরা সকলে সমান। মানুষ এই চেতনায় উদ্বুদ্ধ হয়েছে ঠাকুরের আশ্রমের মহামিলন তীর্থে। তাই সেখানে আজ নৈষ্ঠিক ব্রাহ্মণ বলে পরিচিত উপাধ্যায়জিরা নিচু জাত বলে ঘৃণিত জহরমুচিদের সাথে ও মুসলমান হরিদাসের সাথে এক পাত্রে খাবার খেতে দ্বিধা করছেন না। ঠাকুর শুকদেবের সমদর্শন দৃষ্টিভঙ্গির ব্যাপকতা শুধু মানুষের ক্ষেত্রেই সীমিত নয়, মানুষেত্তর জীবকেও তিনি শিব বলে মনে করেন। শুধু শিব মনে করেই ক্ষান্ত হন না, বাস্তব ক্ষেত্রে তাদের সেবাও করেন। তার ইছাপুর আশ্রমে পুকুর কেটেছেন মৎস্য সেবার জন্য। আহার্য হিসেবে এই পুকুরের মৎস্য ধরা নিষিদ্ধ। তাছাড়া পশুপক্ষী পালনেরও ব্যবস্থা রয়েছে বিকিহাট আশ্রমে। সমস্ত জীবকেই ঠাকুর অন্তরের মমত্ব দিয়ে ভালোবাসেন। বৃক্ষলতা দিয়েও সমান আদরে তার মাতৃসুলভ সেবা পেয়ে থাকে। তিনি বলেন, দেখ, আশ্রমের তথা বিশ্বের প্রতিটি বস্তুই আমার উপাস্য, ফটিক গোসাই অর্থাৎ বিশ্ববন্ধু। আমি সেই জ্ঞানেই সব কিছুকে ভালোবাসি, সব কিছুর সেবা করি। ঠাকুর ছিলেন দরদি ত্রাণকারী। ঠাকুরের এ আরেক আশ্চর্য রূপ। সংকটাপন্নের সংকটে, বিপন্নের বিপদে, দুঃখী তাপির দুঃখ তাপে কোমল হৃদয় ঠাকুর গভীরভাবে বিচলিত হয়ে ওঠেন। অনেক সময় বালকের মতো চোখের জল ফেলেন, আবার ত্রাতা সেজে পাশে দাঁড়ান। পাশে কোথাও কারো বাড়িতে আগুন লেগেছে, অমনি ঠাকুর এক বালতি জল নিয়ে দৌড়বেন আর চিৎকার করবেন, কে কোথায় আছিস, জল নিয়ে আয়, আগুন নেভা। বন্যায় মানুষ জলে ডুবে যাচ্ছে, স্রোতে ভেসে যাচ্ছে। ঠাকুর এ দৃশ্য সহ্য করতে পারেননি। নিজে সাঁতার কেটে কত লোককে উদ্ধার করেছেন, অন্য লোক দিয়েও উদ্ধার করিয়েছেন। শেষে 1978 সালে বন্যার্তের শিবির খুলেছেন আশ্রম প্রাঙ্গণে। এই বন্যার্তদের সেবার জন্য দরদি ঠাকুর কাঙাল ভিখারি সেজে দ্বারে দ্বারে ভিক্ষা করেছেন, ঝড় জল উপেক্ষা করে। তার এই ভিখারি বেশ দেখে আরও কত লোক সঙ্গ নিয়েছে এই মহান সেবাব্রতে অংশ নিতে। কাটোয়া শহরে গামছা পরিহিত ঠাকুরের ভিখারি বেশে উপস্থিতি এক অভূতপূর্ব ঘটনা। একই ঠাকুর সেবা ধর্মের নানা ক্ষেত্রে নানা রূপে অবতীর্ণ হয়ে থাকেন। অনেক সময় ঠিক রামকৃষ্ণের মতো অপরের রোগ নিজে টেনে আর্তের ত্রাণ করে থাকেন তিনি। পানুহাটের শচী তালুকদার মহাশয়ের ভীষণ রোগ ডায়াবেটিস। সারা শরীর চুলকোতে চুলকোতে ঘা হয়ে গেছে।
ঘা আর কমছে না, উত্তরোত্তর বেড়েই চলেছে। তদুপরি দিন রাত্রি ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের সুগার, রক্তেও সুগার। অজস্র টাকা খরচ করে বড় বড় ডাক্তার দেখানো হয়েছে, কিছুতেই নিরাময় হচ্ছে না। শেষে ডাক্তারেরা আশা ছেড়ে দিয়ে জবাব দিলেন, কোনো দৈবশক্তির প্রভাব ছাড়া একে বাঁচানো যাবে না। তখন তালুকদার মহাশয়ের ছেলেরা নিয়ে এসে পড়লেন ঠাকুরের পায়ে। কান্নাকাটিতে স্থির থাকতে না পেরে ঠাকুর বললেন, যাও, এ যাত্রায় তালুকদার মশাই মরবেন না। সেই দিন থেকে তালুকদার মহাশয় ধীরে ধীরে সেরে উঠলেন। খাওয়া দাওয়ায় দিব্যি সুস্থ হয়ে উঠলেন। আর এদিকে তালুকদার মহাশয়ের রোগের লক্ষণ প্রকাশ পেতে লাগল ঠাকুরের নিজের শরীরে। প্রস্রাবে সুগার, রক্তে সুগার, ঘন ঘন প্রস্রাব, গাময় চুলকানি। দিন দিন শীর্ণ হতে লাগল ঠাকুরের শরীর। রামকৃষ্ণ যেমন মথুরবাবুর ক্যান্সার নিয়ে দেহ সম্বরণ করেছিলেন, ঠাকুরও বুঝি তাঁর দৃষ্টান্ত অনুসরণ করবেন। ভয় হল সব আশ্রমবাসীর ও ঠাকুর ভক্তদের। কান্নাকাটি পড়ে গেল আড়ালে আড়ালে। ভূতনাথ তো দিশেহারা হয়ে দেওয়ালে মাথা ঠুকতে লাগল। কত ভক্ত ঠাকুরকে অনুনয় করে বলেছেন, ঠাকুর, এ রোগ থেকে তো তুমি নিজেই সেরে উঠতে পারো, তবে কেন এত কষ্ট পাচ্ছ? তখন ঠাকুর তাদের আশ্বস্ত করেছেন আর বলেছেন, দেখ রে, এ রোগে আমি মরব না। আমি যখন মরব তখন আমার কোনো রোগ থাকবে না। তবে কি জানিস, আসামিকে জেলে আটকায়, আসামি উপায়ান্তর না দেখে উকিলের শরণাপন্ন হয়। উকিল আসামির পক্ষে জামিন থাকে, তখন আসামি জামিনে মুক্তি পায়। আবার উকিল যদি ওই জামিন কেটে দেয়, তাহলে ওই আসামিকে আবার জেলে আটকাবে। আর বলবো না, বুঝলে? আপনি শুনলেন বিশ্বশুক কথামৃত, লিখেছেন অচলগিরি ব্রহ্মচারী, কথক উৎপল সরকার। দ্বিতীয় পর্ব এখানেই শেষ হল। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন আগামী শুক্রবার। শুনতে থাকুন বিশ্বশুক ইউটিউব চ্যানেল, আর চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।